হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশ আজ আষাঢ়ের কালো মেঘে ঢাকা। বাইরে বৃষ্টি আর গাড়ির হর্নের তুমুল কোলাহল থাকলেও আরাফাতের কানে তা যেন পৌঁছাচ্ছেই না। তার বুকের ভেতরটা যেন ফাঁকা হয়ে যাচ্ছে। চট্টগ্রাম থেকে ছোট বোনের ফোনটা আসার পর থেকে তার জগৎটা ওলট পালট হয়ে গেছে। মা আইসিইউতে, ডাক্তাররা আশা ছেড়ে দিয়েছেন। শেষবারের মতো ছেলেকে দেখতে চেয়েছেন তিনি। ডোমেস্টিক টার্মিনালের গেটে যাত্রীদের দীর্ঘ লাইন। আরাফাত এক মুহূর্তের জন্য স্থির থাকতে পারছে না। তার পরনে কয়েক ধোয়ায় রং জ্বলে যাওয়া একটা নীল চেক শার্ট, হাতাটা কনুই পর্যন্ত গোটানো, পায়ে ধুলোমাখা একজোড়া সাধারণ চামড়ার স্যান্ডেল, যার ফিতেটা হয়তো যে কোনো সময় ছিঁড়ে যেতে পারে। কাঁধে ঝোলা একটা কাপড়ের ব্যাগ, যা দেখলেই বোঝা যায় বহু বছরের পুরনো। সিকিউরিটি চেকিং পার হয়ে ভেতরে ঢুকতেই এসির ঠান্ডা হাওয়া তার শরীরে লাগল, কিন্তু তার কপালে বিন্দু বিন্দু ঘাম। হাতে ধরা ই টিকিটের কাগজটা ঘামে ভিজে নেতিয়ে গেছে। সে ঘড়ির দিকে তাকালো। ফ্লাইটের সময় আর মাত্র পঁয়তাল্লিশ মিনিট বাকি। ভিড় ঠেলে চেক ইন কাউন্টারের দিকে যাওয়ার সময় আরাফাতের মনে পড়ল মায়ের মুখটা। ছোটবেলায় বাবা মারা যাওয়ার পর মা কিভাবে মানুষের বাড়িতে সেলাইয়ের কাজ করে তাকে বড় করেছেন। সেই মা আজ চলে যাচ্ছেন, আর সে জ্যামে আটকে ছিল এতক্ষণ। দৌড়াতে গিয়ে হঠাৎ করেই ধাক্কা লাগল এক সুঠাম দেহের ভদ্রলোকের সাথে। পরনে দামি ইটালিয়ান স্যুট, হাতে রোলেক্স ঘড়ি আর কানে লেটেস্ট মডেলের আইফোন। ধাক্কা লাগতেই ভদ্রলোকের হাতের দামি ফ্লাস্ক আর ফোনটা ছিটকে পড়ার উপক্রম হল। তিনি ক্ষিপ্র গতিতে ফোনটা ধরলেন বটে, কিন্তু কফি ছলকে পড়ল তার চকচকে জুতায়। ভদ্রলোকের নাম শাহেদ চৌধুরী, গুলশানের নামী ব্যবসায়ী। তিনি ফোনটা কানে রেখে চিৎকার করে উঠলেন, what the hell, দেখে চলতে পারো না? আরাফাত থমকে গেল। সে দুই হাত জোড় করে বলল, আমি অত্যন্ত দুঃখিত ভাই, আমার খুব তাড়া, খেয়াল করিনি। শাহেদ চৌধুরী ঘৃণার দৃষ্টিতে আরাফাতের আপাদমস্তক স্ক্যান করলেন। তারপর ফোনের ওপাশে থাকা ব্যক্তিকে বললেন, হোল্ড করো তো, একটা ফকিরনি আমার মুডটা অফ করে দিল। তারপর তিনি আরাফাতের দিকে ফিরে বললেন, তারা তো থাকবেই, লোকাল বাসে চড়ার অভ্যাস, এয়ারপোর্টের ম্যানার্স জানবে কোত্থেকে? এই নোংরা পোশাক পরে ভেতরে ঢুকলে কি করে? সিকিউরিটিকে ঘুমাচ্ছে? আরাফাতের আত্মসম্মানে লাগল, কিন্তু এখন তর্ক করার সময় নেই। সে বিনীতভাবে বলল, স্যার, আমার মা খুব অসুস্থ, মৃত্যুর সাথে লড়ছেন, আমাকে এক্ষুনি যেতে হবে, প্লিজ আমাকে যেতে দিন। শাহেদ তার ছেলের হাসি হাসলেন, মা অসুস্থ, তা সরকারি হাসপাতালে যাও, বিমানে কেন? আর টিকিট কাটার টাকা পেলে কই? চুরি করেছ নাকি? আরাফাত আর কোনো উত্তর দিল না। সে মাথা নিচু করে শাহেদকে পাশ কাটিয়ে কাউন্টারের দিকে দৌড় দিল। কাউন্টারে বসেছিলেন মিথিলা নামের এক তরুণী, মুখে চড়া মেকআপ, কানে হেডফোন। আরাফাত হাঁপাতে হাঁপাতে কাউন্টারের সামনে গিয়ে টিকিটটা বাড়িয়ে দিয়ে বলল, ম্যাম প্লিজ, চিটাগংয়ের ফ্লাইট, আমার বোর্ডিং পাসটা। মিথিলা গল্পের মাঝখানে বাধা পেয়ে বিরক্ত হয়ে আরাফাতের দিকে না তাকিয়েই বলল, লাইনে দাঁড়ান। আরাফাত আকুতি করে বলল, ম্যাম লাইন নেই, আমি একাই, আর সময় খুব কম, প্লিজ। মিথিলা এবার তাকালো। আরাফাতের বেশভূষা দেখে তার ভুরু কুঁচকে গেল। সে টিকিটটা হাতে নিয়ে এমনভাবে ধরল যেন কোনো নোংরা টিস্যু পেপার ধরেছে। কিবোর্ডে কিছু একটা টাইপ করে সে বলল, ফ্লাইট ক্লোজড, চেকিং বন্ধ হয়ে গেছে তিন মিনিট আগে। আরাফাতের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে বলল, ম্যাম প্লিজ চেক করুন, এখনও চল্লিশ মিনিট বাকি। আমি জানি রুলস অনুযায়ী তিরিশ মিনিট আগে পর্যন্ত নেওয়া যায়। আমার মা মারা যাচ্ছেন, আমাকে যেতেই হবে। মিথিলা কিবোর্ডের নখ ঠুকতে ঠুকতে বলল, নিয়ম আমাকে শেখাবেন না, আপনার মতো প্যাসেঞ্জারদের জন্যই ফ্লাইটের দেরি হয়। আর এই টিকিটের প্রিন্ট দেখুন, এটা কি আসল নাকি নীলক্ষেত থেকে বানানো? ততক্ষণে শাহেদ চৌধুরীও সেখানে পৌঁছে গেছেন। তিনি ভিআইপি লাইনে দাঁড়িয়ে ঘটনাটা লক্ষ্য করছিলেন। আরাফাতকে দেখে তিনি সিকিউরিটি গার্ডকে ডাকলেন, এই গার্ড, এই লোকটা এখানে কি করছে দেখছ না? ও প্যাসেঞ্জারদের ডিস্টার্ব করছে, ওকে বের করে দাও। একজন সিকিউরিটি গার্ড এগিয়ে এসে আরাফাতের হাত ধরে টান দিল, চলেন ভাই, বাইরে চলেন, এখানে নাটক করবেন না। আরাফাত চিৎকার করে উঠল, আমি নাটক করছি না, আমার টিকিট ভ্যালিড, আমি শুধু মায়ের কাছে যেতে চাই, আপনারা কেন বুঝতে পারছেন না? শাহেদ চৌধুরী হাসতে হাসতে আশেপাশের যাত্রীদের বললেন, দেখুন কাণ্ড, ভিখারির বেশে এসে এখন বিজনেস ক্লাসের দাবি করছে, নিশ্চয়ই কোনো ধান্দাবাজ। মিথিলাও সিকিউরিটি গার্ডকে বলল, ওকে নিয়ে যান, আমাদের কাজের ক্ষতি হচ্ছে। আরাফাতের চোখ ফেটে জল আসার উপক্রম। সে নিজেকে ছাড়িয়ে নিয়ে পকেট থেকে একটা পুরনো বাটন ফোন বের করল। স্মার্টফোনের যুগে এমন ফোন দেখে আশেপাশের কয়েকজন তরুণ যাত্রী হেসে উঠল। গার্ড ধমক দিয়ে বলল, এই কাকে ফোন দিচ্ছ, ফোন রাখো। আরাফাত কারো কথায় কান না দিয়ে ফোনে বলল, হ্যালো জামান সাহেব, আমি আরাফাত, আমি টার্মিনাল ওয়ানে, আপনার স্টাফরা আমাকে ফ্লাইটে উঠতে দিচ্ছে না, আমার মায়ের অবস্থা খারাপ, প্লিজ কিছু করুন। শাহেদ চৌধুরী এবার হো হো করে হেসে উঠলেন, জামান সাহেব মানে এই এয়ারলাইন্সের এমডি? পাগল নাকি? ওনার নাম জানলি কোত্থেকে? ড্রাইভার ছিলি নাকি ওনার? মিথিলার টিটকারি কেটে বলল, স্যার ওকে মেন্টাল হসপিটালে পাঠানো দরকার। ঠিক তখনই লাউঞ্জের কাচের দরজা ঠেলে হন্তদন্ত হয়ে বেরিয়ে এলেন মিস্টার জামান, এই বেসরকারি বিমান সংস্থার ম্যানেজিং ডিরেক্টর। তার পেছনে আরও তিনজন সিনিয়র অফিসার। তারা দৌড়ে চেক ইন কাউন্টারের দিকে আসছিলেন। পুরো এয়ারপোর্টে পিনপতন নীরবতা নেমে এলো। শাহেদ চৌধুরী অবাক হয়ে ভাবলেন, এমডি সাহেব নিজে কার জন্য আসছেন? নিশ্চয়ই কোনো মন্ত্রী মিনিস্টার। তিনি নিজের টাই ঠিক করে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু মিস্টার জামান শাহেদকে পাশ কাটিয়ে সোজা আরাফাতের সামনে এসে থামলেন। তিনি হাঁপাতে হাঁপাতে বললেন, স্যার আপনি এখানে আর এই অবস্থায়? আপনি আমাকে আগে কেন জানাননি যে আপনি আজ ঢাকা আসছেন? শাহেদ চৌধুরীর চোখ কপালে উঠল। মিথিলার হাত থেকে কলমটা পড়ে গেল। সিকিউরিটি গার্ড ভয়ে দুই পা পিছিয়ে গেল। মিস্টার জামান করচরে বললেন, স্যার আমার স্টাফরা, এরা কি আপনার সাথে কোনো বেয়াদবি করেছে? আরাফাত শান্ত স্বরে বলল, জামান সাহেব, আমি ভিআইপি প্রোটোকল চাইনি, আমি শুধু সাধারণ যাত্রীর মতো টিকিট কেটে মায়ের কাছে যেতে চেয়েছিলাম, কিন্তু আপনার স্টাফরা বলল আমার পোশাক দেখে নাকি মনে হয় না আমি এই বিমানের যাত্রী হতে পারি। মিস্টার জামান লজ্জায় মাথা নিচু করলেন। তিনি শাহেদ এবং উপস্থিত সবার দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, আপনারা জানেন ইনি কে? ইনি আরাফাত হোসেন, বাংলাদেশের সবচেয়ে বড় সফটওয়্যার ফার্ম টেক সলিউশনের প্রতিষ্ঠাতা এবং সিইও। ফোর্বস ম্যাগাজিনে এশিয়ার সেরা তরুণ উদ্যোক্তাদের তালিকায় যার নাম সবার উপরে। আর আপনারা যে বিমানে চড়তে গর্ববোধ করছেন, সেই বিমান সংস্থার চল্লিশ শতাংশ শেয়ারের মালিক ইনি। গত বছর যখন আমাদের কোম্পানি দেউলিয়া হতে বসেছিল, তখন এই মানুষটি আমাদের বাঁচিয়েছিলেন। পুরো টার্মিনালে বজ্রপাত হলেও বোধহয় এতটা শব্দ হতো না যতটা এই নীরবতায় বাজল। শাহেদ চৌধুরীর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। যে মানুষটাকে তিনি ছোট লোক বলেছিলেন, সে তার চেয়েও কয়েকশো গুণ বেশি ধনী এবং প্রভাবশালী। আরাফাত শাহেদের দিকে তাকাল। তার চোখে রাগ নেই, আছে এক গভীর ক্লান্তি। সে বলল, শাহেদ সাহেব, আমি আজ গ্রাম থেকে আসছি। একটা এতিমখানা আর বৃদ্ধাশ্রমের প্রজেক্ট দেখতে গিয়েছিলাম, তাই আমার পোশাকে কাদা। টাকা দিয়ে দামি স্যুট কেনা যায়, কিন্তু ভদ্রতা কেনা যায় না। এরপর সে মিথিলার দিকে তাকিয়ে বলল, মানুষকে তার জুতো বা জামা দিয়ে বিচার করবেন না। আজ আমি মালিক বলে আপনারা আমাকে স্যালুট দিচ্ছেন, কিন্তু আমি যদি সত্যি একজন সাধারণ গরিব মানুষ হতাম, তাহলে কি আমার মায়ের কাছে যাওয়ার অধিকার ছিল না? সেবা পাওয়া প্রত্যেক যাত্রীর অধিকার, সেটা ইকোনমি ক্লাসের হোক বা বিজনেস ক্লাসের। তারপর আরাফাত জামান সাহেবের দিকে ফিরে বলল, ফ্লাইটটা পাঁচ মিনিট হোল্ড করুন, আমি আসছি। আরাফাত তার সেই পুরনো ঝোলা ব্যাগটা কাঁধে ফেলে বোর্ডিং গেটের দিকে এগিয়ে গেল। যাওয়ার সময় শাহেদ চৌধুরীর দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, শাহেদ সাহেব, আপনার জুতোটা হয়তো অনেক দামি, কিন্তু যে মাটিতে দাঁড়িয়ে আছেন সেটা সবার জন্য সমান। আমরা সবাই মাটির মানুষ, দিন শেষে এই মাটিতেই মিশে যেতে হবে। শাহেদ চৌধুরী পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। মিথিলা কাউন্টারে মুখ লুকুল। যাত্রীরা শ্রদ্ধার দৃষ্টিতে আরাফাতের চলে যাওয়ার দিকে তাকিয়ে রইল। এয়ারপোর্টের বিশাল কাচের জানালার বাইরে তখন মেঘ কেটে রোদ উকি দিচ্ছে। রানওয়ে দিয়ে প্লেনটা যখন আকাশে ডানা মেলল, আরাফাত জানালার বাইরে তাকিয়ে মনে মনে বলল, মা, আমি আসছি, আল্লাহ ভরসা। বিমানটি যখন চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করল, তখনও বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আরাফাত ভিআইপি প্রোটোকলের অপেক্ষা না করেই বিমান থেকে নেমে দৌড়ে গাড়িতে উঠল। তার গন্তব্য শহরের একটি বেসরকারি হাসপাতাল। গাড়িতে বসে সে শুধু একটাই দোয়া করছিল, আল্লাহ, আমাকে অন্তত একটা সুযোগ দাও মায়ের শেষ কথাগুলো শোনার। হাসপাতালে পৌঁছে আইসিইউয়ের সামনে আসতেই তার ছোট বোন ছুটে এসে তাকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ল। ভাইয়া, মা আর কথা বলছে না, শুধু তোর নাম ধরে ডাকছিল। আরাফাত নিজেকে সামলে নিয়ে আইসিইউয়ের ভেতরে ঢুকল। যান্ত্রিক শব্দের মাঝে তার মা শুয়ে আছেন। এক সময়ের কর্মঠ মানুষটি আজ কি ভীষণ অসহায়। আরাফাত ধীর পায়ে এগিয়ে গিয়ে মায়ের শীর্ণ হাতটা ধরল। মায়ের হাতটা বরফের মতো ঠান্ডা। সে কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে ডাকল, মা, মাগো, আমি এসেছি, তোমার আরাফাত। বন্ধ চোখের পাতা সামান্য কেঁপে উঠল। মা ধীরে ধীরে চোখ মেললেন। দৃষ্টি ঘোলাটে, কিন্তু ছেলেকে চিনতে ভুল হল না। অক্সিজেন মাস্কের ভেতর দিয়ে অস্পষ্ট স্বরে তিনি বললেন, এসেছিস বাবা, আমি জানতাম তুই আসবি। আরাফাত চোখের পানি আটকাতে পারল না। মা, আমাকে মাফ করে দাও, আসতে দেরি হয়ে গেল।
মা দুর্বল হাতে ছেলের মাথায় হাত রাখলেন। সেই স্পর্শে পৃথিবীর সমস্ত শান্তি যেন লুকিয়ে আছে। তিনি ফিসফিস করে বললেন, দেরি হয়নি নে বাপ, তুই যে বড় হয়েছিস, মস্ত বড় অফিসার হয়েছিস লোকে বলে, কিন্তু আমার কাছে তুই সেই ছোট্ট আরাফাতই আছিস। তোর গায়ের সেই মাটির গন্ধটা আজও যায় নাই। বাবা, মানুষকে কখনো ছোট করিস না, মাটির মানুষ হয়ে থাকিস, আল্লাহ তোকে দেখবে। এটাই ছিল তার শেষ কথা। মায়ের হাতটা আরাফাতের হাত থেকে ধীরে ধীরে শিথিল হয়ে গেল। ইসিজি মেশিনের রেখাটা সোজা হয়ে একটানা শব্দ করতে শুরু করল। দেশের অন্যতম সেরা ধনী ব্যক্তি, হাজার কোটি টাকার মালিক আরাফাত হোসেন তখন আইসিইউ এর মেঝেতে বসে ছোট বাচ্চার মতো হাওমাউ করে কাঁদছে। এই মুহূর্তে তার সমস্ত সম্পদ, সমস্ত ক্ষমতা তুচ্ছ মনে হচ্ছে। সপ্তাহখানেক পর আরাফাত ঢাকায় ফিরে এলো। মায়ের মৃত্যু তাকে আরও বেশি শান্ত করে দিয়েছে। অফিসে ফিরে সে জানতে পারল, সেই দিনের ঘটনাটা এয়ারপোর্টে অনেকের মনে গভীর দাগ কেটেছে। শাহেদ চৌধুরী একটি দীর্ঘ দুঃখ প্রকাশের চিঠি এবং নিজের কোম্পানির পক্ষ থেকে আরাফাতের মায়ের নামে একটি এতিমখানা তৈরির প্রস্তাব পাঠিয়েছেন। তিনি চিঠিতে লিখেছেন, আপনার সেই একটি বাক্য আমার সারা জীবনের দম্ভ ভেঙে দিয়েছে। আমি মানুষ চিনতে ভুল করেছিলাম, নিজেকে মানুষ হিসেবে গড়তে ভুল করেছিলাম। আরাফাত তাকে ক্ষমা করে দিয়ে উত্তরে শুধু লিখল, এতিমখানাটা আমার মায়ের নামে নয়, আপনার নিজের নামে করুন, যাতে ওটা দেখে আপনার মনে পড়ে মানুষের সেবাই আসল ধর্ম। মিথিলাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়নি, কারণ আরাফাত বারণ করেছিলেন। তবে মিথিলা এখন আর যাত্রীদের পোশাক দেখে বিচার করে না। সে এখন কাউন্টারে আসা প্রতিটি অসহায় মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। সে বুঝতে শিখেছে যে তার উল্টো পাশের মানুষটা হয়তো কারো সন্তান, কারো বাবা কিংবা কারো পৃথিবী। আরাফাত তার মায়ের শেষ কথাটা মনে রেখে আজও সাধারণ জীবনযাপন করে। সে বিশ্বাস করে, আকাশে উড়লে মাটিকে ভুলে যেতে নেই, কারণ দিন শেষে আমাদের ঠিকানা ওই মাটিই।
এই গল্পটি আমাদের শেখায় যে মানুষের বাহ্যিক বেশভূষা বা পোশাক দিয়ে কখনোই তার বিচার করা উচিত নয়, কারণ সাধারণের আড়ালেই অনেক সময় অসাধারণ ব্যক্তিত্ব লুকিয়ে থাকে। ক্ষমতা বা বিত্তের অহংকার না করে বিনয় হওয়াটাই মানুষের শ্রেষ্ঠ গুণ। নিয়মকানুনের চেয়েও মানবিকতা এবং অন্যের বিপদে পাশে দাঁড়ানো অনেক বেশি জরুরি। সর্বোপরি আমাদের মনে রাখা উচিত যে টাকা পয়সা বা দম্ভ সবই সাময়িক। দিন শেষে আমাদের সবাইকে একই মাটিতে মিশে যেতে হবে। তাই বেঁচে থাকতেই মানুষের সাথে ভালো ব্যবহার করা ও মাটির মানুষ হয়ে থাকাটাই জীবনের প্রকৃত সার্থকতা।